শহরের উন্নয়নের রূপকথা শিলিগুড়ি মহকুমা পরিষদে প্রথমবার পরিদর্শনে দিলীপ দুগ্গার। মঙ্গলবার শিলিগুড়ি মহকুমা পরিষদে প্রথমবারের মতো পরিদর্শন করলেন সদ্য দায়িত্বপ্রাপ্ত এসজেডিএ চেয়ারম্যান দিলীপ দুগ্গার। দায়িত্ব গ্রহণের পর এই প্রথমবারের মতো শিলিগুড়ির নানা সমস্যা ও সম্ভাবনা সরেজমিনে দেখতে আসেন তিনি। পরিদর্শনের শুরুতেই শহরের দীর্ঘদিনের গুরুত্বপূর্ণ সমস্যা এবং সম্ভাবনাগুলো নিয়ে বিশদে আলোচনায় বসেন তিনি। বিশেষ করে শহরের ক্রমবর্ধমান যানজট সমস্যার স্থায়ী সমাধান, পতিরাম জোত থেকে মাটিগাড়া বাজার পর্যন্ত রাস্তা উন্নয়ন, বিধাননগরে প্রস্তাবিত আনারস হাব এবং উত্তরবঙ্গকে কেন্দ্র করে একটি সমন্বিত পর্যটন হাব গড়ে তোলার পরিকল্পনাকে সর্বাধিক গুরুত্ব দেন চেয়ারম্যান। দিলীপ দুগ্গার জানান, উত্তরবঙ্গের বিপুল পর্যটন সম্ভাবনাকে কাজে লাগিয়ে একটি সমন্বিত ট্যুরিস্ট হাব তৈরি করা হবে, যা এই অঞ্চলের অর্থনীতি ও সামাজিক পরিকাঠামোর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি আরও বলেন, এইসব প্রকল্প সঠিকভাবে রূপায়ণ করতে হলে বিভাগীয় সমন্বয় এবং সুনির্দিষ্ট পরিকল্পনা অত্যন্ত প্রয়োজন। শহরের সার্বিক উন্নয়নের জন্য সব সরকারি দপ্তরকে একসাথে কাজ করারও আহ্বান জানান তিনি। এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা এবং একাধিক উচ্চপদস্থ প্রশাসনিক ও প্রকৌশল আধিকারিক। এই বৈঠককে ঘিরে শিলিগুড়ির পরিকাঠামো উন্নয়ন এবং পরিকল্পিত নগরায়নের স্বপ্ন নতুন করে উজ্জীবিত হয়েছে বলে মনে করছেন প্রশাসনিক মহল। প্রসঙ্গত, দিলীপ দুগ্গার শিলিগুড়িতে দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করেছেন।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি উনি বলবেন এটা নিয়ে।
রাস্তাটার বিষয়ে কি অবস্থা আছে?
আমি আমি কোথায় কম বেশি হচ্ছে ওটা আমরা এক মাসে রিভিউ মিটিং করবো। মাননীয় মেয়র সাহেব ওখানে থাকবেন, সভাধিপতি থাকবেন, আমরা থাকবো। আমরা মিলিতভাবে এই শহরটাকে, এই শিলিগুড়ি মহকুমাকে খুব আগে নিয়ে যাব।
দাদা বলছি, এই যে পতিরামের যে রাস্তাটার কথা বললেন, সেখানে তো শুধু রাস্তার সাথে সাথে নিকাশি ড্রেনও করার দরকার।
শিলিগুড়ি
সব ওটা একটা একদম আমরা যা করব এবার হলিস্টিক ডেভেলপমেন্ট, কম্প্রিহেন্সিভ ডেভেলপমেন্ট। এই জন্য কালকে সভাধিপতি খুব ব্যস্ত মানুষ, তাও উনি বলেছেন, উনি একদম রাজি হয়েছেন, যে সময় বলবেন ওই সময় যাবো। মেয়র সাহেবকেও আমরা আমন্ত্রণ জানাবো। আমরা যাই একটা কম্প্রিহেন্সিভ সলিউশন করব, এটা একদম ঠিক। আর আপনাদের কাছে আমরা অনুরোধ, বিশেষ করে আপনারা সবসময় শহরে গ্রাম গ্রামে থাকেন, আপনাদের কোনো মতামত থাকলে আপনার সভাধিপতি সাহেবকে, আমাদেরকে আর মেয়র সাহেবকে জানান, আপনারা মানুষের কাছে আরও তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছে। তা আপনি যেরকম বললেন ড্রেনেজ সিস্টেম, ওটা একটা পুরো আমরা হলিস্টিক ডেভেলপমেন্টই করবো। ওই রাস্তাটা হলে আমার শহর আর গ্রামের মধ্যে খুব ভালো হবে, এই pressure of traffic ease out হয়ে যাবে।
শহরের সব থেকে বড় সমস্যা যানজট এবং ট্রাফিক ট্রাফিক সেটা নিয়ে কি এসডিও কোনো পরিকল্পনা আছে?
ওটা এই জন্য দেখেন, আমরা তিন তিনজনই এই ট্রাফিকের সমস্যা যে আছে খালি শহরে না, শহর থেকে বাইরে গ্রাম, এখন আরবানাইজেশন যেরকম হচ্ছে মহকুমা পরিষদ এলাকাতেও তাই হচ্ছে। আমরা তিনজন মিলিতভাবে, আর মেয়র সাহেব আমাদের অনেকগুলো সাজেশন দিয়েছেন, উনি তো খুব ভিশনারি লিডার, উনি অনেকগুলো সাজেশন দিয়েছেন। ওরা আমরা এবার এসজেডি থেকে মহকুমা পরিষদ সবাই মিলে একসঙ্গে।
দাদা, এই এসজেডিএ এসজেডিএ আর মহকুমা পরিষদ কিভাবে কাজ করবে এবং ফান্ডিংটা কিভাবে?
তাহলে কি এবার শিলিগুড়ি শহর?
দেখুন, সব তো কাজ রাজ্য সরকারের কাজ, আর সব হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়। আর এত কাজ হয়েছে এত বছরে, আপনি দেখুন স্টেট হাইওয়ে থেকে শুরু করে ইনফ্রাস্ট্রাকচার, এ শহর কথাই ছিল, গ্রাম গ্রামীণ রাস্তাই ছিল না। আর এই সরকার আসার পরে দু হাজার এগারো থেকে যে জায়গায় আমাদের কাজ হয়েছে, আমাদের যেরকম কাজ হয়েছে, ফান্ডিং কোনো ইস্যু নেই।
এসজেডি এর হাতে কি ওন ফান্ড আছে?